এই নবী আসার কারণে আমার এই মুসলিম জাতি হোক, যেই জাতি হোক, মানব জাতির মধ্যে নবী আসার কারণে মানব জাতি হয়েছে দামি। বলেন আল্লাহু আকবার। মানব জাতির মধ্যে নবী আসার কারণে মানব জাতি হয়েছে জ্ঞানী। কে জ্ঞানী হয়েছে? মানব জাতি জ্ঞানী হয়েছে। কারণ নবীর কোন জ্ঞানের, নবীর কতটুকু জ্ঞান ছিল এর কোনো নির্দিষ্ট কোনো সীমা নাই। আল্লাহর পরেই নবী, আল্লাহর পরে নবী, আর কোনো কিছু নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীকে বলেছেন রাহমাতুল লিল আলামিন। কি বলেছেন? রাহমাতুল লিল আলামিন। আল্লাহ হলেন রব্বুল আলামিন, আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রাহমাতুল লিল আলামিন। আল্লাহ হলেন আলমের রব, আলমের পালনেওয়ালা, আর নবী হলেন রহমত বন্টন করনেওয়ালা। বলেন আল্লাহু আকবার। সামান্য আপনাদেরকে আরো ভেঙ্গে আমি বুঝাই। আমরা তো সবাই ভাত খাই, ঠিক না? সবাই ভাত খাই, কিন্তু শুধু খেলে ভাত খাইলে হয়? হ্যাঁ, তার লগে মেডিসিন লাগে না? বেমার আজার হলে কি লাগে? মেডিসিন লাগে। আমার নবীজি হলেন মেডিসিন, মানে রহমত। মেডিসিন মানে কি? মানে এগুলা তো না হইলে হয় না। যেভাবে মেডিসিন না হইলে হয় না মানুষের, এইভাবে রহমত না হলেও মানুষের চলা হয় না। বলেন আল্লাহু আকবার। তাইলে নবীজি হলেন আমাদের মেডিসিন। মনের মধ্যে যদি ক্লান্ত আসে, বেশি বেশি দুরূদ পড়বেন, দেখবেন মনের ক্লান্ত দূর হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একজন ব্যক্তি বড় দুরূদ পড়তো। বলেন আল্লাহু আকবার। তার এই দুরূদের সওয়াব একজন ফেরেশতা প্রতিদিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিতেন। বলেন আল্লাহু আকবার। দেখেন, এটা হলো কিন্তু আল্লাহ আল্লাহ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এই ঘটনা ঘটিয়েছেন। ওই বান্দা আর কোন কেউ নাই, শুধু একটা সন্তান। একদিন ওই ব্যক্তি দুরূদ পড়তে পড়তে নবীর জন্য, নবীর প্রেমে পাগল হয়ে গেলেন। বলেন আল্লাহু আকবার।
প্রেমিক জানে প্রেমের খেলা, ঠিক না বেঠিক? প্রেমিকের যত বেশি গান গাইবা, প্রেমের জন্য আরো পাগল হইবা। অনেক ভাই প্রেম করে পাগল হইতে হইতে আবার সুইসাইড করে ফেলে। হ্যাঁ, কারণ কি? কারণ হলো প্রেমিকের জন্য মন বেশি মজে যায়। ওই ওই মানুষ ছিলেন নবীর প্রেমিক, বলেন আল্লাহু আকবার। প্রতিদিন দুরূদ পড়েন, নবীর দুরূদ পড়েন, পড়তে পড়তে পাগল হয়ে গেলেন। ছেলেকে ডাক দিয়া বললেন, ছেলে রে, এই দেশে তো আমার আর কেউ নাই বাবা, একমাত্র তুমি সন্তান। এ বাবা চলো এই দেশ থেকে চলে যাই, এই দেশে আর থাকবো না, এই দেশে আর থাকবো না, মক্কায় চলে যাই। সেই সময় কিন্তু কোনো গাড়ি ঘোড়া ছিল না, জাহাজও ছিল না। আমার পরদাদা গিয়েছিলেন হজে জাহাজে, বলেন আল্লাহু আকবার। জাহাজে চলে গিয়েছিলেন। সেই সময় প্লেন ছিল না, কিন্তু এর আগেও কিন্তু জাহাজও ছিল না, মানুষ হেঁটে হেঁটে হজে যাইত। এই খবর খবর জানা আসেনি? মুরব্বীরা জানে, যুবক ভাইরা কিন্তু কেউ নাও শুনতে পারে। এখন অনেক যুবক ভাই আছে, বাচ্চা মানুষ আছে, তারা শুনলে অবাক হয়ে যাবে, আরে এত জায়গা হেঁটে, এই যে দুই তিন বছর আগে শিয়াব গিয়েছিল হেঁটে হেঁটে। এইভাবে ছয় মাস আগ থেকে, এক বছর আগ থেকে ট্রেনিং করা হইতো, হাঁটার ট্রেনিং। এরপরে ছয় মাস আগে বের হয়ে যাইতেন। ও বন্ধুরা আমার, ওই মুরব্বী মানুষ ডাক দিয়া বলল, বাবারে এই দেশে আর থাকবো না, নবীর জিয়ারতে যাইতে হবে। বলেন আল্লাহু আকবার। হাঁটতে হাঁটতে একটা পাহাড়ের মধ্যে চলে গেলেন, দুই তিন মাস চলে গেল। এমন সময় একটা পাহাড়ের মধ্যে বাবা ছেলেকে ডাক দেয়া বলি, বাবারে আমার প্রচন্ড জোর, প্রচন্ড জ্বর উঠে গেছে রে বাবা, এখানের মধ্যে বিশ্রাম করে নেই, এখানের মধ্যে বিশ্রাম করে নেই, হাঁটতে পারতেছি না। ও বন্ধু আমার, এখানের মধ্যে বিশ্রাম করলেন। এই সময় বিশ্রাম করলেন, এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়ে ছেলে ঘুমিয়ে পড়েছে। বাবা ছেলেকে ডাক দিয়ে বলল, বাবা রে উঠ বাবা উঠ, আমার হাল তো অনেক খারাপ। ছেলে উঠলো, ছেলেকে বুকের মধ্যে জড়াইয়া ধরে ডাক দিয়ে বলল, বাবা রে আমি হয়তো মারা যাব, হয়তো মারা যাব রে বাবা, কিন্তু এই পাহাড়ের মধ্যে বাবা তোমাকে রেখে গেলাম, তুমি যদি পারো আমাকে দাফন করিও রে বাবা, আর যদি তুমি আমাকে একা দাফন করতে পারো না, তাহলে এখানের মধ্যে একটা কাপড় দিয়ে ডেকে তুমি চলে যাইও।
এই বলে বলে ওই মুরব্বী মানুষ কালেমা পড়ে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। ছেলের কান্না আরম্ভ হয়ে গেল। ছেলে বেশি বড় নয়, বারো তেরো বছর হবে। বারো তেরো বছরের বাচ্চা কি পাহাড়ের মধ্যে একা থাকতে পারবে? সম্ভব নয়, সম্ভব নয়। ছেলে কান্দে, ছেলে কান্দে, কানতে কানতে ছেলে শুয়ে পড়লো। কিছু সময় পরে ছেলের ঘুম ভেঙে গেল। বাবার মুখটা দেখার জন্য কাপড়টা সরাইল। দেখে বাবার মুখটা সরাইয়া দেখে বাবার মুখটা আগের মুখের মতো নয়, বাবার মুখটা শুকুরের মুখে পরিণত হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, শুকুরের মুখের মতো হয়ে গেছে। ছেলের আরো কান্না বেড়ে গেল। আরে আমার বাবা দুনিয়ায় কোন পাপ করলো, কোন পাপের কারণে আল্লাহ আমার বাবার মুখটা শুকরের মুখ বানাইয়া দিল, বাবার মুখটা শুকরের মুখ বানাইয়া দিল। মানুষের কাছে আমি কিরকম ভাবে কিভাবে মুখ দেখাবো? মানুষ যদি কানের মধ্যে সকালবেলা আসে, আমার বাবার মুখ যদি এরকম দেখে, আমার বাবাকে মানুষ গালমন্দ করবে, আমার প্রেস্টিজের মধ্যে লাগবে। এই ভেবে ভেবে ছেলে কাঁদতেছে, কাঁদতেছে, কেন্দে কেন্দে ছেলে আবার শুয়ে পড়ল। এই শুয়ে যে পড়লো, খাবের মধ্যে দেখতে পায় মদিনার নবী তার বাবার কাছে এসে গেছেন। বলেন আল্লাহু আকবার। সে ডাক দিয়ে বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তো আমি চিনতে পেরেছি, আপনি হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। বাবা এই তালিম দিয়ে গিয়েছিল। বলেন আল্লাহু আকবার। বাবা তালিম দিয়েছিলেন, বাবারে আমি অনেকবার নবীকে দেখেছি, নবী দুনিয়ার কোন মানুষের মতো হবে না। যদি দেখো কোনদিন নবী কোনদিন কোন মানুষের মতো হবে না। নবী নবীকে যদি কোনদিন দেখো, দেখবা অন্ধকার জায়গা আলোকিত হয়ে যাবে, আর নবীর কাছ থেকে একটা সুগন্ধি বের হবে। এই সুগন্ধি কোন পৃথিবীর কোন সুগন্ধের মতো থাকবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ছেলে বলল, নবী গো, আমার বাবার মুখ থেকে শুনেছি আপনাকে আমি এভাবে দেখলে দুনিয়ার কোন মানুষের মতো দেখবো না, দুনিয়ার কোন সুগন্ধির মতো সুগন্ধি আপনার গায়ে থাকবে না, অন্যরকম থাকবে। কিন্তু নবী গো, বড় দুঃখের বিষয় গো নবী, ও নবী, নবী গো, আমার বাবা মারা গেছেন, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার বাবার মুখটা কেন শুকরের মুখ হইল গো? আমি দুনিয়ার মানুষকে কিভাবে মুখ দেখাইব? জোরে জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি কান্দে কান্দে ডাক দিয়া বলেন, ছেলে রে, এই সংবাদটুকু আমার কাছে চলে গেছে রে। তোর বাবা সারা রাত আমার উপরে দুরূদ পড়তো, ঘন্টায় ঘন্টায় দুরুদের সওয়াব একজন ফেরেশতা আমার কাছে নিয়ে দিত। আজকে কিন্তু তিন চার ঘন্টা হয়ে গেল, তোর বাবার দুরুদের সওয়াব আমার কাছে যায় না রে, আমার কাছে সওয়াব যায় না। ওই ফেরেশতাকে আমি জিজ্ঞাসা করলাম, ফেরেশতা রে, তুমি যে একজন মানুষের সওয়াব ঘন্টায় ঘন্টায় নিয়ে আসতা, আল্লাহ তারে বড় ভালোবাসতো, ওই মানুষটা কই, তুমি কেন তার সওয়াব নিয়ে আসো না? এ বাবা, ওই ফেরেশতা আমাকে বলে দিলেন, বাবারে তোর বাবা একটা পাহাড়ের মধ্যে মারা গেছে, আর মারা যাওয়ার পরে তোর বাবার মুখটা শুকরের মুখ হয়ে গেছে। আমি নবী শুনে মদিনায় থাকতে পারলাম না, মদিনায় থাকতে পারলাম না রে। আমি নবী তোর বাবার কাছে হাজির হইতে আমি বাধ্য হয়ে গেছি। বলে আল্লাহু আকবার। এ বাবা, বাবা রে, তোর মা তোর বাবার কাপড়, মুখের কাপড়টা একটু সরা। ওই ছেলে বলে, ও দুনিয়ার মানুষ, আমি খাবের মধ্যে আমার বাবার মুখটা সরাইল, মুখের কাপড়টা সরাইলাম, আমার নবীজি নিজ হাত দিয়ে আমার বাবার মুখটা মুছে দিলেন। বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, এখন দেখি আমার বাবার মুখটা আগে যেভাবে ছিল রে, এখন দেখি আমার বাবার মুখটা আগের থেকে অনেক গুণে সুন্দর হয়ে গেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও মদিনা তোমায় ভুলতে পারি না, বলো ও মদিনা তোমায় ভুলতে পারি না। কি করে ভুলবো তোমায়, কি করে ভুলবো তোমায়, বলো না বলো না, তোমার বুকে শুয়ে আছে যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। বলো ও মদিনা তোমায় ভুলতে পারি না। বলো আল্লাহু আকবার। তাইলে আমরা রহমতের নবী, মায়ার নবী, দুজাহানের বাদশা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পড়তে কে কে রাজি আছে একটু হাত তুলে দেখান। নারে তাকবীর।
নারে রিসালাত।